রজব মাস আসলে আল্লাহ রসুল কি করতো, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের 2 মাস আগে, মানে রজব মাস থেকে শুরু করে রমাদান পর্যন্ত, রজব এবং শাবান রমজানের যে আগের 2 মাস, এই 2 মাসে সব থেকে বেশি রোজা রাখতেন। কি করতেন? সব থেকে বেশি রোজা। এবং এটা এজন্যই করতেন যে কোনো কাজ করার আগে তার প্র্যাকটিস করতে হয় না। হুট করে আপনি একটা জিনিস শুরু করলে আপনাকে পাবেন সহজে, আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু আগে থেকে যদি করেন, আগে থেকে যদি আপনি প্র্যাকটিস করেন, তাহলে কি সহজ হয়ে আসবে না সব কিছু? তো এই জন্যই আল্লাহ রসুল এই রজব থেকে রমজান পর্যন্ত বেশির থেকে বেশি রোজা রাখতেন। এক বর্ণনা এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে 10টি রোজা রাখতেন, শাবান মাসে 20টি রাখতেন এবং রমাদান মাসে 30টি রাখতেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সব থেকে রমাদান বাদ দিয়ে সব থেকে বেশি রোজা রাখতে দেখেছি শাবান মাসে, তার থেকে একটু কম রোজা রাখতে দেখেছি রজব মাসে। তার মানে রজবের সব থেকে বড় আমল, রজবের সব থেকে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি রোজা রাখা। কি করা? বেশি বেশি রোজা রাখা। তা না করে আমরা অনেকে কি করি, বিভিন্ন মিলাদের আয়োজন করি, বিভিন্ন অনুষ্ঠানকে এই মাসের সঙ্গে মিলায়ে দেই, অথবা এই মিরাজের রাতের সাথে অনেক কিছুকে আমরা মিলিয়ে দেই। এটা করা যাবে না। আমরা এমন কোনো কাজ করব না যেটাকে বেদাত বলা চলে, আর আমরা এমন কোনো কাজ তো কখনোই করব না যেটাকে শিরিক বলে। ইনশাআল্লাহ পড়েন। তো সব থেকে করণীয় হচ্ছে বেশি বেশি রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। এটা প্রথম করণীয়। বর্জনীয় কি? যত বিদাত আছে যেগুলো আল্লাহ রাসূল কখনো করেন নাই, সাহাবাই কেরামরাও করে নাই, তাবিঈরাও করেন নাই, তাবে তাবিঈরাও করেন নাই, এবং আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেও বলেন নাই। এই সব কিছুকে যদি আমরা এড়িয়ে চলি তাহলে আমরা এই রজব মাসের বর্জনীয়কে মেনে নিলাম এবং আমরা যেন সব বিদাত থেকে দূরে থাকতে পারি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। তো প্রথম করণীয় হচ্ছে কি? রোজা রাখা। দ্বিতীয় করণীয় কি? রমাদানের জন্য প্রস্তুতি নেয়া। কি নেয়া? অনেক ব্যক্তি আমরা আছি, দিনে যদি কাজ না করি রাতে বাড়িতে সবজি তরি তরকারি ঢোকে না, এমন অভাবগ্রস্ত লোক আমরা আছি না? এটাকে কি বলে? দিনে দিনে এনে দিনে খাওয়া, অথচ দিনে এনে কিন্তু রাতে খায়। তো যাই হোক, তো যদি আমরা এমন করি তাহলে কি হবে? এভাবে যদি চলতে থাকে রমাদান মাসে আপনি কাজ করতে পারবেন? পারলে অনেক কষ্ট হবে। অনেক লোক আছে অনেক কষ্ট করে দিনে, আবার রোজাও রাখে। এত কষ্ট তো আপনাকে করতে বলা হয় নাই। আর দিন ও ইসরুন লা উসরা ফি, দিনটা হচ্ছে সহজ, লা উসরা ফি, এর মধ্যে কোনো কঠিনতা নাই যে কঠিন হবে, কষ্ট হবে, মানতেই পারবেন না আপনি, অসম্ভব, এমনটা নাই ইসলামে। দিনটা হচ্ছে সহজ। তো এখন থেকে যদি আমরা কিছু কিছু করে টাকা রাখি, 100 করে টাকা রাখি, 2 মাসে কত হবে? 100 করে দিনে 100 করে রাখলে 2 মাসে কত? 6000 টাকা। তো 5000 টাকাও যদি হয়, কমপক্ষে রমাদানের যে সমস্ত খরচ খালা আছে এগুলো ধীরে ধীরে করা যাবে না, সহজ হবে। অবশ্যই রমজানে টুকটাক কিছু করবেন আপনি। এরপর যারা চাউল কিনে খাই, এখন থেকে যদি বেশি করে চাউল কিনে রাখি, মানে সব থেকে নিম্ন স্তরের কথাটা বলতেছি আমি আর কি। তো এখন থেকে যদি চাউল কিনে রেখে দেন 1 কেজি করে কয়েকদিন পর পর, রমাদান হিসাব করে দেখবেন যে কত টাকা হয়, কত কেজি চাল হয়। এটা যদি আপনি রেখে দেন তাহলে রমজানে আপনাকে হয়রানির মধ্যে পড়তে হবে। রমজানে অনেক কেনাকাটা আছে, প্রচলিত অর্থে আমরা বোনদের বাড়িতে সামাই চিনি দেই, হ্যাঁ দিতেও হয়, দেওয়াও ভালো জিনিস, দেবেন, কোনো অসুবিধা নেই। তবে এবাদত মনে করা যাবে না যে দিতেই হবে, না দিলে হবে না, বিষয়টা এমন না, এমন মনে করা যাবে না। তো সেই সময়ের অনেক খরচ আছে, তো খরচের জন্য টাকার প্রয়োজন। তো এখন থেকে যদি কিছু টাকা রেখে দেন, এখন থেকে কিছু যদি ব্যালেন্স করে রেখে দেন ব্যাংকে বা বালিশের নিচে বা যেখানে আপনারা টাকা রাখেন সেখানে যদি রেখে দেন, তাহলে ইনশাআল্লাহ রমাদানে আমাদের জন্য বেশি কষ্ট হবে না। এটা একটা। আরেকটা হচ্ছে কি, আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে একটা পছন্দের আমল হচ্ছে যে এই মাসে বেশি বেশি কি করতো? দোয়া করতো। কিসের দোয়া? হায়াত বৃদ্ধির দোয়া। হে আল্লাহ, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে রব আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দিন। জীবনে যাই করছি, past is the past, past is the waste paper, যেটা হয়ে গেছে এর হিসেব বাদ, এটা নিয়ে লাভ নেই, যেটা লিখে ফেলছেন ভুল হয়ে গেছে এটা বাদ। তো সামনে যদি একটা রমাদান আসে, এই রমাদানে যদি আমরা বেশি বেশি আমল করে, বেশি বেশি দান সদাকা করে আমাদের জীবনের যে সমস্ত গোনা করেছি এগুলো থেকে যেন আমরা নিজেদেরকে দূরে রাখতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে আমরা যেন জান্নাতি ব্যক্তি হিসেবে পৃথিবীতে বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।